শান্তিপুর পৌরসভায় অস্থায়ী কর্মীদের উপর স্বজন পোষণ এবং চাকরি দেওয়ার নাম করে বেআইনি কার্যকলাপের অভিযোগ তুলে পৌরসভার গেট বন্ধ করে বিক্ষোভ পৌরসভার তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনের অস্থায়ী কর্মীদের। এদিন শান্তিপুর পৌরসভার গেট বন্ধ করে বিক্ষোভ শুধু নয়, তার সঙ্গে পৌরসভার ভেতরে অবস্থান বিক্ষোভের বসেন আন্দোলনকারীরা। তাদের দাবি, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ স্বজন পোষণ করেছে, অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি করছে না, চেয়ারম্যানের ঘনিষ্ঠ কিছু মানুষের বেতন বৃদ্ধি করছে এবং বেতন বৃদ্ধির বিষয়ে যখন চেয়ারম্যানের কাছে যাওয়া হয় তখন চেয়ারম্যান জানান তাকে সমস্ত কাজে সমর্থন করতে হবে, তাহলে মিলবে বেতন বৃদ্ধি টাকা। তৎসহ চেয়ারম্যান ঘনিষ্ঠদের বেআইনিভাবে চাকরি দেওয়ার অভিযোগও তুলেছেন পৌরসভার অস্থায়ী কর্মীরা। তাদের দাবি, যতদিন না পর্যন্ত তাদের দাবি পূরণ হচ্ছে এবং বেতন বৃদ্ধি না হচ্ছে ততদিন কর্মীরা এরকম অবস্থান বিক্ষোভে বসবেন। তারা দরকার হলে কর্মবিরতির ডাকও দিয়েছেন পৌরসভার অস্থায়ী কর্মীরা। যদিও এ বিষয়ে শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ পৌরসভায় না থাকায় কোনো প্রতিক্রিয়া দিতে পারেনি। তবে ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক জানান, অস্থায়ী কর্মীদের অনেক দাবি আছে, তবে পৌরসভার বিওসির সভায় চারজনের বেতন বাড়ানো হয়েছে চেয়ারম্যানের উপস্থিতিতে, এই কথা তিনি স্বীকার করেছেন। যদিও অস্থায়ী কর্মীদের বেতন বৃদ্ধি হচ্ছে না এ বিষয়েও মেনে নিয়েছেন ভাইস চেয়ারম্যান কৌশিক প্রামাণিক। তবে চেয়ারম্যান বর্তমানে পৌরসভায় নেই, যদিও আন্দোলনকর্মীরা কোনো ডেপুটেশন বা যোগাযোগ করে তাহলে পৌরসভার বিষয়ে আলোচনা করা হবে। তবে এই বিষয়ে প্রসঙ্গে সরব হয়েছেন বিজেপি। বিজেপি রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা মুখপাত্র সোমনাথ কর জানান, এই ঘটনায় আজকের নয়, শ্রমিকদের নিয়ে ভোটের ফায়দা তোলে তৃণমূল, তাদের জরুরি রুজি রুটির কথা ভাবে না। যদিও তাদের এই আন্দোলন শ্রমিকদের পাশে আছেন বিজেপি, একথাও জানান সোমনাথ বাবু। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
প্রথম থেকে বলবো?
না না, ওখান থেকে।
এবং দেখুন, ঘটনা হচ্ছে এদের সরলতার সুযোগ নিয়ে এবং এদের গরিবীর সুযোগ নিয়ে আজকে এই সব রাজনৈতিক নেতারা মাঠে ঘাটে লোক ভরানোর কাজটা এনাদের দিয়েই করে। সব থেকে বড় কথা হচ্ছে যে রাজনীতিতে তার নিজস্ব কোনো মতামত, এইখানে যে সমস্ত ব্যক্তিরা আছে তাদের রাজনীতিতে নিজস্ব কোনো মতামত থাকার অধিকার নেই। রাজনীতির নেতারা তাদের অভিমতের ভিত্তিতে এদের অভিমত তৈরি করানো হয়। এই জিনিসটা হচ্ছে এদের মানে গণতান্ত্রিক যে অধিকার, সেই অধিকার এদের কাছ থেকে হরণ করে কেড়ে নেওয়া হয়। তার সাথে সাথে নিজের লোক, কাছের লোক বানানোর এই যে চেষ্টা, এই চেষ্টাটা কন্টিনিউয়াসলি এরা করে থাকে। এই সমস্ত রাজনৈতিক শাসক দলের নেতা নেত্রী থেকে শুরু করে প্রশাসক থেকে শুরু করে চেয়ারম্যান থেকে শুরু করে বিধায়ক থেকে শুরু করে এমন কেউ নেই যে এদেরকে নিয়ে রাজনীতিটা করে না। আমি বলবো যে বিশেষ করে আজকে এরা যে ধরনের আন্দোলনের পথে নেমেছে, সেই আন্দোলনের সাথে ভারতীয় জনতা পার্টি তথা আমি একজন শিক্ষিত মানুষ হিসাবে এদের পাশে সর্বত্রভাবে রয়েছি এবং আমার দ্বারা যদি কোনোভাবে এদের কোনো রকম উপকার হয়, কোনো ধরনের কোনো সাহায্য লাগে, আমি সর্বতোভাবে এদেরকে সহযোগিতা করছি। যে পেটে লাথি লাগলে না, তখন আর এই বিষয় নিয়ে দল মতগুলোকে আর তখন টেকে না। আজকে সত্যি এরা বঞ্চিত হতে হতে এদের মানে দেওয়ালে এদের পিঠ ঠেকে গেছে, ফলে সেই জন্যই আজকে তারা সামনে এগিয়ে এসেছে। আর এই কাজ যদি পৌরপতি করে থাকেন যে স্পেসিফিক তার নিজস্ব লোকের জন্য যে চারজনের যদি মাইনে বাড়িয়ে থাকেন, তাহলে আমি বলবো এটা অত্যন্ত অন্যায় কাজ। এবং সবথেকে বড় কথা যে এই ধরনের যে কাজগুলো যদি একজন প্রশাসক হিসাবে উনি করে থাকেন, তাহলে এটা অবশ্য আইনের আওতায় আসা উচিত বলে আমি মনে করি। আজকে তারা যে সমস্ত আন্দোলন করছেন, এই আন্দোলন এইটারই ক্ষোভের বহিঃপ্রকাশ বলে আমার মনে হয়। তার কারণ হচ্ছে যে এইরকম পার্টিকুলার নিজের লোক, কাছের লোকের জন্য টাকা বৃদ্ধি, আর বাকি যারা করে যাচ্ছে তারা দলের হলেও তাদের এরকম তারা বঞ্চিত হচ্ছে, এই জিনিস কেউই মেনে নেবে না। সেটা তৃণমূলের কংগ্রেসের হোক, যে কোনো পার্টির হোক না কেন, কেউই এটা মেনে নেবে না। আমার মনে হয় যে এরা যে আন্দোলন করছে বা এরা যে দাবি তুলছে, সে দাবি একদম 100% সঠিক দাবি।
আপনার নাম পরিচয়?
আমার নাম ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদীয়া দক্ষিণ সাংগঠনিক জেলা, ভারতীয় জনতা পার্টি।
সেই মিটিংয়ে বললেন যে আমার বিরুদ্ধে কিছু বলা হবে না। আমরা বললাম আপনার বিরুদ্ধে কিছু বলা হচ্ছে না, আপনি জানুন। বললো একটু তোমরা সহমত করে থাকো, তোমাদের ব্যবস্থা করবো, তোমাদের জন্য ভাববো। পরের ওই বেসিনে চলে গেল। আমাদের কাউন্সিলররা আমাদের পক্ষে বলেছিলেন, কিন্তু উনি বললেন যে ওনার আগে ঠিক হোক তারপর ভাববো। গতকাল যে বিএসসিটা হয়েছে সেই বিএসসিটা আমাদের এজেন্ডা নেই, কোনো এজেন্ডা নেই যে কতিপয় কর্মচারীর বেতন বৃদ্ধি করা হবে, সেটা কোনো না দিয়ে আজকে 3-4 জনের মাইনে বেড়ে গেল। তাদের মাইনে আগে একবার বেড়েছে, আবার বেড়ে গেল। আমার নামগুলো আমাদের দেখতে হবে, লিস্ট আমি দেখেছি।
কি কি নাম, সেই নামগুলো একটু বলতে পারবেন? দুই একজনের।
অমিত ঘোষ আছে, হ্যাঁ অমিত ঘোষ আছে,
আচ্ছা বলুন, নাম বলুন।
অমিত ঘোষ আছে। তারপরে আমরা 4400 মানে 5000 টাকা পাই, 600 টাকা পিএফ কেটে 4400। শুভঙ্কর শুভ বসাক বলে একজন আছে, তার মাইনে বাড়িয়ে দিল। এইভাবে মাইনে অনেকের বাড়ছে, অথচ আমাদের চলছে না, কারোর পেট চলছে না।
মানে যারা চেয়ারম্যানের হয়ে কাজ করে তাদের মাইনে বাড়ছে, কিন্তু আপনাদের বাড়ছে না।
হ্যাঁ হ্যাঁ, তাদের মাইনে বাড়ছে না, বাড়ছে না।
আপনারা মূলত এখন চাইছেন কি?
এমনও আছে, আমি নাম বলবো না, আপনারা একটু দেখে নেবেন। আমাদের মধ্যেই একজনকে চেয়ারম্যানের মনোমতো বলে তার আলাদা করে 3000 টাকাটা মাইনে করে দিয়েছে, আলাদা করে 3000 টাকা।
কেন, তার নামটা বলুন।
হ্যাঁ, বরুণ বিশ্বাস, বরুণ বিশ্বাস আলাদা 3000 টাকা পায়।
নামটা
অথচ আমরা একই স্টাফ, এই একই স্টাফ, আমরা একই স্টাফ।
উনি কি কাজ করেন? উনি কি কাজ করেন?
আমাদের চেয়ারম্যান দুটো জায়গায় ভাগ করে দিয়েছিলেন, সকালে ট্যাক্স তোলা, বিকেলে আমাদেরকে।
তাহলে চেয়ারম্যান কি স্বজন পোষণ করছে?
এটা চলছে তো অবশ্যই।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সবার সমানভাবে বেতন বৃদ্ধি হোক, না করলে আমরা আন্দোলন।
যদি না হয় কি করবেন?
আন্দোলনে যাবো, বৃহত্তর আন্দোলনে যাবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম ভবেশ প্রামাণিক, আমি ক্যাজুয়াল স্টাফ।
আপনাদের এই বিক্ষোভ
ঘটনা হচ্ছে আমরা এখানে কেউ 22 বছর, কেউ 20 বছর, কেউ 18 বছর এখানে আমাদের চাকরি করছি অস্থায়ীভাবে, এবং আমাদের ডিএলবির অ্যাপয়েন্টমেন্ট আছে। সেই ক্ষেত্রে কালকে যারা এখানে এসে জয়েন করছে, আমাদের বর্তমান চেয়ারম্যানের যিনি কাছের লোক, কেউ ছেলেকে পড়ায়, কেউ তার আত্মীয়, তাদের কালকে এসে মাইনে বেড়ে যাচ্ছে। আর আমরা এখানে দীর্ঘদিন ধরে রয়েছে, আমরা সবাই আইএনটিটিইউসি করি, আমরা তৃণমূল কংগ্রেস করি, অনেকজনের থেকে আগে আমরা তৃণমূল কংগ্রেস করি। আমাদের এখানে যে কজন আন্দোলন করছে প্রায় সকলেই আমরা আইএনটিটিইউসির, আমাদের আইএনটিটিইউসির মধ্যে আমরা আছি। অথচ আমাদের মাইনে বেতন বৃদ্ধি করা হচ্ছে না। বক্তব্য আমার লবি করে না, আমরা মমতা ব্যানার্জির লবি করি, কোনো কারুর লবি করি না। আমাদের আন্দোলন চলবে, তাতে আমাদের চাকরি গেলে যেখান থেকে কি লড়াই করতে হয় করবো।
থেকে দলকে জানিয়েছেন এ ব্যাপারে?
একদম বহুবার জানিয়েছি, আসুক দল, আমরা তৃণমূল করি না। কোন নেতা ক্ষমতা আছে বলে যাক, কোন কেউ এসে বলে যাক আমরা তৃণমূল কংগ্রেস করি না।
কোনো কাউন্সিলর বলতে হবে না আমরা তৃণমূল করি না।
যদি বলতে পারে কান ধরে উঠবস করবো। অনেকজনের থেকে আগে তৃণমূল কংগ্রেস আমরা করি।
এ ব্যাপারে চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে সরাসরি?
উনি বলেছেন আমার লবি করতে হবে, আমরা পারবো না কারোর লবি করতে।
সরাসরি বলেছেন উনি?
একদম আমরা ঘরে গেছিলাম, আপনি দেখবো তোমরা আমার হয়ে করছো, তবে আমরা
তার প্রমাণ আছে আপনাদের কাছে?
যার বেতন বাড়ছে তার বেতন বেরিয়ে যাচ্ছে।
মমতা ব্যানার্জির হয়ে করি, অন্য কারোর হয়ে করবো না।
চেয়ারম্যান যে ওনার লবি করতে বলেছে, আচ্ছা
ওনার বাড়ি ওনার
হ্যাঁ, আমাদের 10 জনাকেই বলেছে, আমরা ট্যাক্স কালেক্টরকে দেখেছিল।
বলছি চেয়ারম্যান যে এই যে কথাটা বলেছে তার কোনো প্রমাণ আপনাদের কাছে রয়েছে?
প্রমাণ সিসিটিভি দেখুক, সিসিটিভি উনার ঘরে সিসিটিভি প্রমাণ।
এবং কি শুধু কি লবি করতে হবে নাকি অন্য আরো কিছু করতে?
উনার দল করতে হবে, উনার হয়ে প্রচার করতে হবে,
দল তো তৃণমূল কংগ্রেস, তাহলে আবার ওনার দল বলতে?
উনার ব্যক্তিগত উনার করতে হবে।
আচ্ছা,
আমরা মমতা ব্যানার্জি করি, ও অজয়দের ছিল আমাদের ভগবান, উনি মরে যাওয়ার পর মমতা ব্যানার্জি ছাড়া কাউকে আমরা চিনি না।
তাহলে এই যে
আছেন
300-র ওপরে
আপনাদের মূল
সকলে আমার আন্দোলনে সামিল হয়েছে।
সবাই আন্দোলনে আছে।
আজকে পৌরসভার গেট বন্ধ করলেন কি কারণে?
পৌরসভার গেট বন্ধ করলে আমাদের প্রতীকী আন্দোলন, আমরা ওখানে ধর্নায় বসবো। এবার আমরা
আচ্ছা, তাহলে কি আপনারা কাউকে ঢুকতে দেবেন না ভেতরে?
আমাদের দিকে
মানুষকে আমরা ডিস্টার্ব করবো না। যারা আমাদের কর্মবিরতিতে আসবে তাদের সবাইকে welcome, এবং সবাই আসবে।
এই চেয়ারম্যানকে তো আপনারাই ভোট দিয়ে চেয়ারম্যান করেছিলেন, তারপরেও কেন এরকম?
করেছিলাম ভোটে, আমরা তৃণমূল করি তাই করেছিলাম। উনি বিজেপির লোককে কাজ দিয়েছে, প্রমাণ আছে। 19 সালে বিজেপি করেছে, 21 সালে বিজেপি করেছে, তাকে চাকরি দিয়েছে, প্রমাণ আছে। শান্তিপুরের মানুষ তার প্রমাণ।
আপনার নাম পরিচয়?
আমার নাম জয়ন্ত চক্রবর্তী, আমি 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা, একদম আমি ট্যাক্স কালেক্টর।
আপনি কি অস্থায়ী কর্মী?
দেখুন, এই বিষয়ে বক্তব্যটা তো চেয়ারম্যান দিলে ভালো হতো, কিন্তু চেয়ারম্যান এখন নেই, উনি বিশেষ কাজে শান্তিপুরের বাইরে আছেন। এখন ব্যাপারটা হচ্ছে যে কেউ কিছু অভিযোগ করতেই পারে, কিন্তু সেটা তো তাদের ব্যাপার। চেয়ারম্যানের বক্তব্যটা আমার মনে হয় চেয়ারম্যানের কাছে আপনি নেবেন। আমার কাছে এখনও কী বিষয়ে ওরা আন্দোলন করছে, আমি যেটা কানাঘুষো শুনতে পাচ্ছি সেটা মাইনে বাড়ানোর বিষয়। এর বাইরে ওদের কি বক্তব্য আমার কাছে ওরা এখনও এসে জানায়নি।
স্বজন পোষণের কথাও বলছেন, স্বজন পোষণের কথা বলছেন। চেয়ারম্যান ঘনিষ্ঠ চারজনকে মাইনে বাড়ানো হয়েছে, অথচ 10-12 বছর ধরে যারা রয়েছে তাদের বাড়ানো হয়নি।
এই ব্যাপারে ঠিক আমি বলতে পারবো না। দেখুন, ব্যাপারটা হচ্ছে কি, চেয়ারম্যান তো প্রথম কথা আমাদের এখানে দুটো অফিস, একটা হচ্ছে বোর্ড অফ কাউন্সিল আর একটা অফিস অফ the chairman. মানে আমাদের পৌরসভা হচ্ছে ত্রিস্তর, মানে থ্রি, মানে থার্ড টায়ার হচ্ছে আমাদের ইয়ে, আমাদের হচ্ছে ওয়ার্ড কমিটি, তারপরে হচ্ছে সিআইসি এবং চেয়ারম্যান, যেটা চেয়ারম্যান ইন কাউন্সিল, আর ওপরে একদম থাকে বোর্ড অফ কাউন্সিল। তা এই বিষয়টা পুরোটাই চেয়ারম্যান ব্যাপারটা, এটা ঠিকঠাক উত্তর।
আমরা জানি চেয়ারম্যান না থাকলে ভাইস চেয়ারম্যান সেই বলার অধিকার থাকে, সেই কারণে আপনার কাছে আসা।
হ্যাঁ, চেয়ারম্যান যদি আউট অফ স্টেশন হয় তাহলে নয়, চেয়ারম্যান যদি বাইরে চলে যায় বেশ কদিনের জন্যে, বা বলতে নেই, তিনি যদি মানে যদি না থাকেন শান্তিপুরে উপস্থিত, সেক্ষেত্রে ভাইস চেয়ারম্যান চেয়ারম্যানের রোলটা প্লে করে।
সেক্ষেত্রে পৌরসভার মূল গেট আটকানো রয়েছে, মানুষজন পরিষেবা পাচ্ছেন না, কর্মীরাও ঢুকতে পারছেন না।
কিন্তু
তো সেক্ষেত্রে কি আপনাদের তো একটা
দেখুন, আন্দোলন করার অধিকার সবারই আছে। এবার কেউ যদি আন্দোলন করে, আর অফিস স্টাফরা আন্দোলন করছে, এবার তারা যদি আন্দোলন করে আমরা তো কিছু বলতে পারি না। কিন্তু আমি চেয়ারম্যান নেই, আমি এখন বসে আছি, ওনারা যদি কোনো বক্তব্য থাকে আমাকে যদি জানিয়ে যান ওনারা, আমি চেয়ারম্যানকে জানিয়ে দেবো।
প্রশাসনিক পদ বাদেও তো দলীয়ভাবে আপনি দায়িত্বে আছেন, তো সেক্ষেত্রেও ধরুন একটা আইএনটিটিইউসির পতাকা নিয়ে তৃণমূল পরিচালিত পৌরসভার দিকে হাত তুলছে এবং বিশেষ করে চেয়ারম্যান দূর হটো, চেয়ারম্যান গো ব্যাক, এই ধরনের স্লোগান, এটা কিভাবে দেখছেন?
পৌরসভা চেয়ারম্যানের বিরুদ্ধে।
দেখুন, আমি প্রশাসনিক বাদ দিয়ে যেটা সংগঠনের দায়িত্বে সে আমাদের নদিয়ার বোধহয় 20 জন সেক্রেটারি আছে, তার মধ্যে আমি একজন। কিন্তু সেক্রেটারির ওপরেও জেনারেল সেক্রেটারি আছে, তারপরে প্রেসিডেন্ট আছে। এখন তাদের কি বক্তব্য এই ব্যাপারে না
তারা তো এখানে নেই, আপনি রয়েছেন, আপনার কাছে জানতে চাইছি দলীয় নেতৃত্ব হিসাবে।
আমি জানি না। আমি এই গাইডলাইনটা, কারণ দেখুন ওরা তো আইএনটিটিইউসির ব্যানারে করছে, আমি যেটা শুনতে পাচ্ছি আপনারাও শুনতে পাচ্ছেন যে ওরা আইএনটিটিইউসি ব্যানারে করছে। এবার ওদের কি গাইডলাইন আছে বা এখানে আমাদের সংগঠনের কি বক্তব্য, এটা আমাদের ডিস্ট্রিক্ট সভাপতি বা আমাদের শান্তিপুর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশলাল সরকার বলতে পারবে।
আরেকটা
আমি প্রশাসনিকটা বলতে পারি যে ওনারা যদি, আমি এখানে বসে আছি, ওনারা যদি কোনো দাবি দাওয়া ওনাদের থাকে, ওনারা যদি আমার কাছে সুষ্ঠুভাবে দিয়ে যান, আমি চেয়ারম্যানের কাছে পৌঁছে দেবো, এইটুকু আমি বলতে পারি।
এই যে পৌরসভার মধ্যে এরকম আন্দোলন করছে, সেটা করে তো সরকারি পরিষেবা পেতেও তো সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কি আপনারা কোনো নজর দিচ্ছেন এখন?
দেখুন, আন্দোলন করলে তো মানুষের অসুবিধা হয়, আপনারা তো দেখেছেন, যদি কখন যখন হয়তো দেখা গেল যে কেউ রাস্তা অবরোধ করলো, সেখানে প্রচুর মানুষ অসুবিধা বাসের মধ্যে বসে থাকে। তাহলে কিন্তু আন্দোলন করার অধিকার তো সবারই আছে, আমরা কি করে বলবো এটা?
শান্তিপুর
বা আন্দোলন মানেই তো অসুবিধা হয় মানে সাধারণ মানুষের, ঠিকই বলেছেন।
পৌরসভা পরিচালনার ক্ষেত্রে আপনিও একটা গুরুত্বপূর্ণ পার্ট, তাই না?
দেখুন, শান্তিপুর পৌরসভার ক্ষেত্রে আমি অবশ্যই গুরুত্বপূর্ণ পার্ট। আমাদের কিছু কিছু পাওয়ার ডেলিগেট করা থাকে, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং সিআইসিদের কিছু কিছু পাওয়ার ডেলিগেট করে রাখে সেগুলো দেখার জন্যে, কিন্তু সর্বোচ্চ ডিসিশনটা চেয়ারম্যান নেয় যে কাকে মাইনে বাড়ানো হবে, কার কাছে না।
একা একা সিদ্ধান্ত নিতে পারেন না সকলে মিলে?
যদি উনি কোনো চোট, ওই আমাদের যেটা বিএম অ্যাক্ট হচ্ছে এমার্জেন্সি সিদ্ধান্ত উনি একা নিতে পারেন, পরে সেটা বিওসিতে বা সিআইসিতে পাস করে নিতে পারেন।
এক্ষেত্রে কোন সিদ্ধান্ত হয়েছিল?
আর এক্ষেত্রে বলতে মানে
এই চারজনকে নাকি মাইনে বাড়ানো হয়েছে, যদি হয়ে থাকে তাহলে সেটা।
এটা চারজন যে কোনো মাইনে বাড়াতে গেলে বিওসি সিদ্ধান্ত নেবে, বিওসিতে উনি প্লেস করবেন।
আচ্ছা, তাহলে আপনিও তো বিওসিতে ছিলেন, এটা হয়েছে?
হ্যাঁ, বিওসিতে প্লেস করবেন। হ্যাঁ, ইদানিং এই লাস্ট গত পরশুদিন বিওসিতে তিনজনের না চারজনের মাইনে বাড়ানো হয়েছে।
তো সেক্ষেত্রে কেউ কোনো আপত্তি তুলেছিল না সব মেম্বারই মানে সমর্থন জানিয়েছিল?
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে আমাদের তো একটা রেজুলেশন হয়েছে, আপনি ওটা জেনে নেবেন। ওইভাবে তো আপত্তি জানালে আমি ওভাবে বলতে পারি না। এবার ব্যাপার যে কেউ আপত্তি জানানোর প্রশ্নই নেই, সবাই গ্ল্যাডলি মেনে নিয়েছিল। ইনাদের বিষয়টাও আমরা বিওসিতে, গত বিওসিতে আমরা আলোচনা করেছি যে ইনাদের মাইনে বাড়ানো দরকার, এই যে ট্যাক্সের স্টাফ আছে কিছু, এটা নিয়ে আমার মাইনে বাড়ানোর দরকার, কারণ গত বিওসিতে আমরা আলোচনা করেছি। এটা কাউন্সিলররা দাবিটা তুলেছিল, তাই এটা গত বিওসিতে আলোচনা হয়েছিল যে এদেরকে মাইনে বাড়ানোর দরকার।
আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে চেয়ারম্যানের সঙ্গে কথা হয়েছে আপনার, যেরকম পৌরসভা এরকম হচ্ছে?
চেয়ারম্যানকে এক্ষুনি আমি জানালাম, উনি দেখলাম উনি সব জানেন, উনি বললেন আমি এত দূর থেকে কি বলবো, এইটুকুই কথা হলো।
আপনার নাম পরিচয়?
Kaushik Pramanik, vice chairman, Shantipur municipality.